সম্মানিত প্রথম থেকে বারোতম নিয়োগ বঞ্চিত আমার বাংলাদেশের ভাই বোন, সবার প্রতি আমার সালাম। আজকে অবশ্যই আপনারা দীর্ঘদিন যাবত জানেন আমাদের যে ঐক্যের বিষয়ে আমরা যে আলোচনা করেছিলাম, বিভিন্ন আলোচনা সমালোচনার মধ্যে বিভিন্ন নাটকীয় মাধ্যমে আমরা আজ দুইটা দুইটা গ্রুপকে ভেনিশ করে বা বিনাশ করে আমরা নতুন করে এক থেকে বারোতম এবং ঐক্য পরিষদ গঠন করা হলো। এবং নীলিমা দিদি, আমির স্যার এবং ইয়াসিন স্যারকে অসংখ্য ধন্যবাদ। আবার যারা যে সকল আমার নিবন্ধিত শিক্ষক ভাই বোন রয়েছে, আজকে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আজকে আমরা নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। সবাই অবশ্যই সবাই অবশ্যই দোয়া করবেন আমরা যেন উত্তর উত্তর এই এই কমিটির মাধ্যমে এদের নেতৃত্বে আমরা যেন পুনরায় পরবর্তী পূর্ব পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যেতে পারি। আমাদের যে কোনো কর্মসূচিতে আমরা স্বতঃস্ফূর্তভাবে সারা বাংলাদেশে যারা নিয়োগ বঞ্চিত ভাই বোন রয়েছেন তারা অবশ্যই পরবর্তী
ভিডিওটা এখান থেকে একাল ঘুরে যান, ঘুরে সামনে সবাই সামনে থেকে যান, এখান থেকে ঘুরান। হ্যাঁ, সবাই ঘুরে একটা
পরবর্তীতে অবশ্যই আপনারা
সবাই ফেস আনবেন, সবাই ফেস,
যোগাযোগ রাখবেন।
সবাই ফেস আনবেন।
আমরা নতুন ভাবে পথ চলা শুরু করেছি, সবার কাছে দোয়া চাই এবং প্রত্যেকে যার যার অবস্থান থেকে সহযোগিতা করবেন। এখন আমাদের পূর্ব পরিকল্পনা গুলো ভাবে দেবে আপনাদেরকে জানিয়ে দেওয়া লাইভের মাধ্যমে। দেখেন আমাদের ইয়াসিন স্যার, আমির স্যার, নীলিমা দিদি, আপনি এতদিন যে ধরনের সমালোচনা করেছেন, আজ থেকে সবাই সমালোচনা বন্ধ করবেন। আমাদের আজকে সমালোচনা মিটিং সফল সফল হয়েছে, সবাই এক হয়েছে, সবাই অন্তত আমি ইয়াসিন স্যার, ইয়াসিন স্যার, আমির স্যার এবং নীলিমা দিদি আর অন্যান্য ভাই বোন যারা রয়েছে তারা অবশ্যই মুখ দিয়ে একটু বলবেন যে আমরা সবাই একটু হাত তুলে নাড়া দিবেন, একটু একটু হাত তুলে নাড়া দিবেন সবাই।
সাক্ষাৎকার
মনে হয় হাসি কম আর ইয়াসিন স্যার হাসিটা নাই। এই যে সবাই দেখেন, সবাই দেখেন, সবাই এক হয়ে গেছে, সবাই সবাই।
হবে না। আরে সাক্ষাৎকার নেন, সাক্ষাৎকার নেন না। সাক্ষাৎকার নেন।
আচ্ছা স্যার, আপনার আজকে যে আমরা অনেক দীর্ঘদিন যাবৎ চড়াই উতরাইয়ের মাধ্যমে নাটকীয় ভাবে যে ধরনের সমালোচনার মাধ্যমে আমরা সবাই করেছিলাম, আজকে যে সমালোচনার ডাক আমরা দিয়েছিলাম আমরা সাধারণ নিবন্ধনের পক্ষ থেকে আপনার অভিমত একটু জানতে চাই। এখন সারা বাংলাদেশে যারা নিয়োগ বঞ্চিত আপনার নীলিমা দিদি, আমির স্যার, অন্যান্য ভাই বোনদের যারা শুভাকাঙ্ক্ষী তারা জানতে চাই আপনার মধ্যে কি।
আসলে সমালোচনার কথা যেটা বলা হলো, সমালোচনা আমরা বর্ণনায় গেলে বা ফলে সমালোচনা করা কিছু। আর দ্বিতীয় যে কথা হলো সেটা হচ্ছে আমরা সকলে একতাবদ্ধ হওয়ার জন্য দীর্ঘ সময় আলোচনা করে যে সিদ্ধান্ত উপনীত হয়েছে, আমরা অন্তত এই ফোরাম গ্রুপ এবং শিক্ষক পরিষদ গ্রুপ এক হয়ে কাজ করবো, এটা মোটামুটি।
আর দ্বিতীয় কথা হলো, আমরা একই দাবি নিয়ে মন্ত্রণালয়ে যাব, সেক্ষেত্রে আমাদের জন্য কোনো ভিন্ন মত না থাকে। আলোচনা, সমালোচনা, পর্যালোচনা যা কিছু আছে সবকিছু করেই আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়ে মন্ত্রণালয়কে অবহিত করবো বা কোনো দপ্তরে গেলে সেখানে যাব। যাওয়ার পরে সেখান থেকে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত বিষয় চাকরি পাওয়া, এটা আমরা পাওয়ার জন্য যা দরকার তা আমরা করব। পাশাপাশি এখানে একটা কথা উঠে এসছে যে এই দুইটা গ্রুপ বা এই দুটা সংগঠনের নামকে বিলুপ্ত করে দিয়ে আমরা নতুন আঙ্গিকে কাজ করব। সেক্ষেত্রে আমার বক্তব্য হলো যে নীতিগতভাবে বলি এবং এখনকার অবস্থার প্রেক্ষাপটে বলি না কেন, আমাদের এই সংগঠনের নামেই কাজ করতে হবে এটা প্রযোজ্য বিষয় নয়।
খাইছি।
ফলে আমরা যেহেতু নতুন আঙ্গিকে কাজ করতে চাচ্ছি, ফলে আমরা সম্মিলিতভাবে কাজ করতে আমার পরিষদের পক্ষ থেকে আসলে আমার কোনো আগ্রহ নেই। আমি এই বলে সবাইকে আশাবাদী যে সকলে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করবো, এটা প্রত্যাশা করি।
যদি এক হইতে চান, গ্রুপের কমিটি বিলুপ্ত করে আর নির্বাহী কমিটি ঘোষণা করব, তাহলে কাজটা করতে সুবিধা হবে।
আমি আপনাকে বললাম না, বললাম না, যেটা বললাম না ওইটা, যেটা বললাম ওইটাই, যেটা বললাম ওইটাই।
সবাই সাধারণ কাজ করবো।
এটা বিলুপ্ত, কমিটি কোনো বিলুপ্ত দরকার নাই, বিলুপ্ত হইতে গেলে ভেজাল আছে, ঝামেলা আছে, বুঝেন না? হ্যাঁ, অবশ্যই কিসের জন্য বিলুপ্ত করতে হবে, এটা কমিটির কোনো নামে উল্লেখ করার দরকার নাই। হ্যাঁ,
এটা কোনো সিলেকশন হয়েছে? আমার সিলেকশন করে নিয়ে আইছে।